আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন সময় হচ্ছে 10:30, আর আমি যাচ্ছি আমার ছেলেকে নিয়ে সে চুল কাটার জন্য সেলুনে যাচ্ছি। আর ছেলে কিন্তু সবসময় একা একাই চুল কাটে, আর আজকে আমি তার সাথে যাচ্ছি। আমার কিছু কাজ আছে, তাই ভাবলাম যে একসাথেই বের হই। এখন আমরা সেলুনে এসে পড়েছি। তো আমার ছেলেকে চুল কাটার জন্য যে নাপিত আছে সে কিন্তু কাজ শুরু করে দিয়েছে। চুল কাটতে যা যা যন্ত্র লাগে, মেশিন, ক্লিপ, তারপরে চিরুনি, যা কিছু আছে সেগুলো কিন্তু সব কিছুই ওনার সামনে রেখেছে, যেন কাজ করতে সুবিধা হয়, যা কিছু লাগে তা যেন সাথে সাথে নিতে পারে। আর এখন কিন্তু মেশিনটি চুলের ভিতরে লাগিয়ে দিয়েছে, মেশিন দিয়ে চুলগুলো কাটতেছে। তো এভাবে কিন্তু তার চুলগুলো কেটে ফেলবে, সুন্দর মতো একটি কাটিং হয়ে যাবে। তো আমি একটু আগেই বাড়িতে ফিরেছি, আর এখন আমার ছেলে আসলো। তো এই যে আমার ছেলের চুলগুলো এইভাবে কেটেছে, তো কাটিংটা মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো চুলগুলো কাটা হয়ে গেছে, তো চুলগুলো সুন্দর মতোই কেটে কেটে দিয়েছে। চুল কেটে আসার সময় এখন এখানে আবার কিছু বাজার আনছি। তো এখন বাজার নেই ঘরে রান্না করার মতো, তো এগুলো নিয়ে আসলাম আবার। তো এখন কাটবো, রান্না করব। এই যে এখানে আমার তরকারিগুলো কাটা হয়ে গেছে। আমি ফুলকপি, আলু, সাথে কয়েকটা সিম দিয়েছি, আর ফুলকপির ডাঁটাও নিয়েছি কিছু। আর এখানে আছে সিম আর উচ্ছে বা করলা, এগুলা কিন্তু আজকে রান্না করব না, এগুলো ফ্রিজে রেখে দেবো। আর আমি ফুলকপিটা রান্না করবো। এই যে এখানে তেলাপিয়া মাছ, শিং মাছ আছে, এই দুই রকমের মাছ দিয়ে আমি এগুলো রান্না করব। আর এখানে এই যে ফুলকপি থেকে কিছু পাতা বের হয়েছে, সেই পাতাগুলো আমি কেটে নিয়েছি করলে, তো এগুলো আমি ভাজি করব। আজকে এগুলোই রান্না করব। আর রান্না করে একটু ডাল আছে, তো সেগুলো দিয়ে আজকে খাবো। এখানে ধনে পাতাগুলো আমি বেছে নিয়েছি।
কিন্তু তারা তার একটা কথা তুই পড়ে দাঁড়া, কিন্তু জাদু করবি কি দিয়া? আমার কাছে তো আছে না।
হ্যালো, আমার ব্যান্ডানা তুই নিছিলি না?
একজনের কাছে পাখা, আরেকজনের কাছে যদি থাকে কাঠি, তাহলে কি হবে?
তোমার জাদু করবো এখন আমি, দেখবো তোমার জাদু করে গায়েব করে দেবো।
আমাকে গায়েব করে দিব।
হ্যাঁ, আবার এনে দেবো।
গাইস, আমার মেয়ে আমাকে জাদু করে গায়েব করে দিচ্ছে জাদুর কাঠি দিয়ে।
এখন আমি তোমাকে আবার ফিরিয়ে আনবো, আবার ফিরিয়ে আনবো। কি রে, কাজ কর না? ওমা
কাজ করে নাকি?
হয়ে গেছে গা। এই সোহা, আর চল ঘুমাতে যাবি তো। এই লাইটটা জ্বালাও, লাইটটা
ওরা কিন্তু সারা দিনই দুষ্টুমি করে, সারা দিনই এটা করবো ওইটা করবো, একেবারে পাগল বানায় ফেলায়। আর আজকেও কিন্তু আমার মেয়ে স্কুলে গেছিল, কিন্তু ওদের রেজাল্ট দেয়নি। আর কি শুরু করছে কোন সময় থেকে আপনারা দেখেন খালি ওদের কাণ্ড কারখানা। না না, স্কুলে যাওয়ার সময় একটুখানি মাথা আশ্রাইতে পারলে আর সারাদিনের লেগে শেষ।
একদমই না। আল্লাহ গোসের লস এত লইবা না। দাও দেখ, আমি লেগে
এই মুখ ধুইছস? হ্যাঁ,
আমি পড়ি, আমি আমার পাখিকে দেখে আসি। এই দেখ, তোকে বলেছিলাম না যে আমার জাদু লাগছে, দেখ আমার জাদু লাগছে। দাও ওকে, চল এবার তোকে আমি
আমি
আমি জাদু লাগছে। আমার
হুম।
ওয়াও, তোমারটা গোলাপ পেয়েছে।
হাই, আমি হচ্ছি পরি।
এই আমার জাদু লাঠি নিতে করতেছিস কি? হ্যালো গাইস, এটা আমার জাদু লাঠি। এটা আমার বান্ধবী, এটা হলো বান্ধবীর বোন, ছোট বোন। এদিকে আস তুই, এদিকে আস, এদিকে এসে ঠান কর। দাঁড়া, তোকে এই দাঁড়া, এই দাঁড়া। তারপরে
কত কত দুলাভাই সুন্দর, কত দুলাভাই সুন্দর।
হ্যাঁ,
তানহা, এটা খুলে রাখ।
তোর লোক অনেক দিয়াছে বা।
তানহা, এই তানহা, তোর এটা খুলে রাখ বিলে, আমি বিলে জাদু করে বিলে আমার হাতে আনবো।
আমাদের
আস, এইদিকে আস তুই।
কি হয়েছে?
তোর কি ডানা লাগবে এখন?
হ্যাঁ লাগবে।
দাঁড়া, আমার হাতে আমি জাদু করে তোকে এনে দিচ্ছি, দাঁড়া। এই রে, ও ঠিক আছে, তুই জানি আমার কাছে জাদু লাগছে, তো আমি সবই করতে পারি। তুই এরকম করে আছিস কেন?
তুমি সারাদিন না হাঁকুড়ে ঠাকুর আপনি করে আসো।
তানজিমা কার কথা ভাবতেছে বসে বসে? এতক্ষণ কার কথা ভাবছো?
কিছু না, কিছু না।
হ্যাঁ, বয়ফ্রেন্ডের কথা? হ্যাঁ,
হ্যাঁ,
কেমন আছে?
তো কার কথা?
কেমন আছে?
তানহা আলিফের গার্লফ্রেন্ডের লাগে কথা।
কি হয়েছে?
কি আমার জুতা দিয়ে আমি এটা উধাও করে দেবো।
মোবাইল তুমি বন্ধ হয়ে যাবে এখন, দেখছিস বন্ধ হয়ে গেছে আমার কথাতে।
চাঁদের বাতি চশমা লাগাও।
মোবাইল এখন মা বন্ধ না কেটে।
চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি। হ্যাঁ, কিন্তু শোনা যায় না মোবাইলে, তারপর আবার ছাড়লে শোনা যাবে।
ও বুঝছি কি আর বিদায় লেগে না। আমার আবার শুরু। এই যে চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের ঝলমলাইয়া দিন পোড়াইলি, এখন তো আমার কেউ চেনে না, চাঁদেও না সূর্যও না, কেমনে চিনবাম পারি না।
চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের তাপের ঝলমলাইয়া আমায় পোড়াইলি। না সূর্য না, চাঁদ সূর্য না, আমি খালি ভিডিওটা দেখছি।
তানজুমে কি করে? তানজুমে তো আমি ভাবছিলাম হ্যাঁ বুঝি ইয়া এই মডেলিং করতেছে।
মডেলিং করি
তানজুমে কি মডেলিং? তানজুম
তোকে আমি এখন উধাও করবো, দেখবি? নো, কেন কি করবা?
বন্ধ কর।
না, আমি উধাও করতে পারবো। ওকে, এগুলো এমনি চলে না রে, এগুলো চলে না। দাঁড়া দাঁড়া, আমারটা আমাকে দিয়ে দাও। এই বল, ঠিক আছে, তুই কিন্তু এটা ইয়ে জানিস না।
আমি জানি,
আমি না তো ভুলে গিয়েছি।
আমি তো জানি না বুড়ি।
কি করবো?
আপু আপু আপু, তোমার তো ডানাই নেই, তুমি পরে হলা কিভাবে?
না, আমার দাদা না থাকুক, এটা আমি তো এটা দিয়ে উঠতে পারি, সবই করতে পারি এটা দিয়ে আমি।
ওর ডানা আছে, ওর ডানা, ওর দাদুর লাগছে না, ওর চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলে,
আয় আয় পুরি, ছোট করে আয়, ছোট করে যে
সূর্যের আলোর ঝলমলাইয়া আমার দাদু লাগে জাদুর লাগে জুতাটা কই?
আমার এটা আমি নিব।
হ্যাঁ, বুঝে
ও সেটা তুমি বানাই দিতে পারবো
চাঁদের বাতির না না একটু ওয়াও, আমার জাদুর লাঠি, আমার জাদুর লাঠি।
সত্য আপু, আমাকেও দাও বানায়া।
তোকেও বানায় দিতে হবে?
হ্যাঁ, দিতে হবে।
ও, তোমাকে হাতের বালা বানিয়ে দিই?
না।
ও, তোমাকে লাগবে।
হ্যাঁ।
এটা ছোট বোন, ছোট বোনকে দে না।
না, আমার লাগবে জাদুর লাঠি আছে।
তো ছোট বোনের জন্য একটু মায়া
তাহলে ডানা আমার দে, ডানা আমার লাগবে।
তুই যে কোনো একটা দিবি, নয়তো জাদু গাছি, নয়তো ওইটা। তুই কোনটা নিবি?
কোনটা?
নয়তো এই যে যেটা বানাচ্ছি ওইটা, না হলে এইটা।
এইটাই।
এইটাই, ওকে, ঠিক আছে।
তোমাকে ডানা।
তুই ওটা।
চন্দ্রের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয়
এন্দা ধরো। এই যে, এন্দা ধরো, এটা যখন বানাবো। দাঁড়াও, দাঁড়া, কেন তোরা?
আমার
ক্যামেরার সামনে তাকায় আছো দেখো নাকি?
না, আমার জাদুর লাঠি দেখেনি।
ও। এই মেজুপুরে।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।